বারান্দায় বসে আছি, তো বসে বসে ওদেরকে ভিডিও করছিলাম আর দেখছিলাম ওরা কি করে। সত্যি মাশাআল্লাহ, পাখিরাও যে তারা এত সুন্দর করে একে অপরের সাথে কথা বলতে পারে, দেখে খুব ভালো লাগলো। আমি কখনো মানে পাখি পালবো বা পাখি আমার বাসায় নিয়ে আসবো কখনো কল্পনাও করিনি। মানে এটা সম্পূর্ণ আমার মানে ভাবনার আয়ত্তের বাহিরে ছিল। জানি না কেমন জানি আমার হঠাৎ মনে হলো যে আমিও একজোড়া পাখি নিয়ে আসি বাসায়। তারপরে মানে শুরু হয়ে গেল আমার পাখির প্রতি একটা আলাদা ভালোবাসা, ওদের প্রতি একটা যত্ন। সত্যি মানুষ মানে যত্ন করলে যে সবকিছু সুন্দরভাবে থাকে সেটা প্রমাণ পেলাম। তো আমি মানে মাছ, গাছ এগুলো আমার পালতে খুব মানে ভালো লাগে। গাছ মানে গাছটা লাগানো এগুলো আমার খুব পছন্দের জিনিস। এখন তার সাথে নতুন করে অ্যাড হয়ে গেল পাখি পালা। তো এক জোড়া পাখি এনেছি, আরো এক জোড়া পাখি এনেছি। যারা আমার পেজ ভিজিট করো, যারা আমার ইউটিউব চ্যানেল দেখো, তারাই বুঝতে পারবা। তো আমি তোমাদের কাছে একটা জিনিস চাইবো, প্লিজ আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে আমাকে জানাবা। হ্যাঁ।